ভাই, বর্তমানে কোনো কথা নেই, বার্তা নেই, কোনো নোটিফিকেশন ছাড়া প্রচুর পরিমাণ হোয়াটসঅ্যাপ একাউন্ট হ্যা*ক হয়ে যাচ্ছে, যার কারণে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন রকম সমস্যায়, বিভিন্ন রকম বিপদে পড়তে হচ্ছে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে হোয়াটসঅ্যাপের এই একটি সেটিংস করে রাখেন। সেই ক্ষেত্রে যে কেউ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বার, ওটিপি কোড জানলেও সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে হ্যা*ক করতে পারবে না। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখেন সিকিউরিটি নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করে দিবেন। সো আপনার ক্ষেত্রে এটা কিন্তু অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে টার্ন অনে ক্লিক করে পিন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটি আপনি অন করে নেবেন। আপনার কাজ শেষ। এরপর থেকে কেউ আপনার ওটিপি কোড জানলেও আপনার হোয়াটসঅ্যাপটা হ্যা*ক করতে পারবে না। That's it.